আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ঈমানদার কারা? এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন ঈমানদারদের কাজ এক নম্বর তারা হলো গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করে। গায়ব মানে কি? অদৃশ্য। কি? অদৃশ্য। আচ্ছা বলেন, আল্লাহকে কি আমরা কেউ দেখেছি? রসুলকে দেখেছি? জান্নাত দেখেছেন? জাহান্নাম? আমরা কেউ কিছু দেখি নাই। আমরা না দেখার উপরে গয়বের প্রতি বিশ্বাস করেছি। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটি বিষয়ের উপরে যারা ঈমান আনে তারাই হলো ঈমানদার। আমরা অদৃশ্যের উপরে বিশ্বাস করেছি। আল্লাহ একজন আছে, বিশ্বাস করি না? বলেন করি না? এই যে আসমান বানাইছে, আসমান কারো সাহায্য না থাকলে এইভাবে ঝুলে আছে না। আমরা বিশ্বাস করি আল্লাহ একজন আছে, আমাদের নবী একজন আছে বিশ্বাস করি, জান্নাত যে একজন আছে, জান্নাত আছে এটা বিশ্বাস করি, জাহান্নাম আছে, কষ্টদায়ক শাস্তি সেখানে হবে, এটা আমরা সবাই বিশ্বাস করি। আল্লাহ তাআলা তাই বলছে আল্লাযীনা লা ইউমি আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বের উপরে বিশ্বাস করে তারা হলো ইমানদার। এখন আমরা মসজিদে যত লোক আছে বলেন আমরা গায়বের উপরে বিশ্বাস করি কিনা? বলেন করি না? আমরা যারা বিশ্বাস করি তারাই হলাম ইমানদার। তারাই কি ইমানদার? এক নম্বরে গেল। দ্বিতীয় নম্বরে হলো তারা কি করবে? ওয়ায়ুকিমুনাস সালাহ, সমাজে নামাজ কায়েম করবে। কোরআনে বিরাশি জায়গায় আছে নামাজ কায়েম করার কথা, আর এক জায়গায় আছে নামাজ পড়ার কথা, আছে না? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সূরা কাউসারে আছে। আল্লাহ তাআলা বলছে হে নবী আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। তো এই এক জায়গায় আছে নামাজ পড়ার কথা, আর বিরাশি জায়গায় আছে নামাজ কায়েম করার কথা। কায়েমটা কি? কায়েম হলো আমি পড়লাম, আমার স্ত্রী পড়লো না, আমার সন্তান পড়লো না, আমার মেয়ে পড়লো না, আমার পিতা মাতা নামাজ পড়লো না, আমার সংসারে কেউ নামাজ পড়লো না, পারিবারিক জীবনে আমার সমাজে কেউ নামাজ পড়লো না, এটা আমি দেখি না, আর আমি নামাজ পড়েই গেলাম, এটা কিন্তু নামাজ কায়েম না। নামাজ পড়বেন, সবাইকে নামাজের তাগিদ দেওয়া, এটা হলো নামাজ কায়েম করা। আমি একা জান্নাতে যাব এটা ভেবে নামাজ পড়লে হবে না, আর এক ভাইকে জান্নাতে যাওয়ার জন্য অগ্রসর করার জন্য নামাজেরও তাগিদ দিতে হবে, এটাই হলো সলাত কায়েম করা। সম্মানিত হাজিরিন, এই যে সলাত কায়েম করার কথা বললাম, আমাদের সমাজে আমাদের পারিবারিক জীবনে সলাত কায়েম, মনে করেন পারিবারিক নেতা হলাম আপনি, আপনার সমাজে পারিবারিক, আপনার পরিবারের পারিবারিক নেতা হলেন আপনি, আপনি সংসারে আপনি ইনকাম করেন, সংসার চালান, আপনি হলেন লিডার।
আপনার কথা মতো সংসার চলবে কি চলবে না? আচ্ছা, আপনারা কথা বলছেন না কেন, বুঝতে পারলাম না। চলবে না? আপনার স্ত্রী আপনার কথা শোনে, আপনার ছেলে সন্তান মেয়ে সব আপনার কথা শোনে। এখন আপনি যদি নামাজের তাগিদ দেন, অবশ্যই অবশ্যই তারা নামাজ পড়ার জন্য বাধ্য হবে। এটা আপনার দ্বারা সম্ভব। কিন্তু এই সমাজে যারা লিডার আছে তারা যদি সমাজে নামাজ প্রচলন না করে, যারা রাষ্ট্রের দায়িত্ব আছে তারা যদি সংসদে নামাজের বিল পাশ না করে, বলেন এই সমাজ রাষ্ট্রে কি নামাজ কায়েম করা সম্ভব না অসম্ভব? কি অসম্ভব না সম্ভব? এটা আমাদের জন্য অসম্ভব হয়ে যাবে। নামাজের বিল যদি সংসদে পাশ করে দেয় তাহলে আমাদের আর এত খাটাখাটনি করে বলা লাগবে না। সবাই সবার মতো ওক্ত হয়ে গেলে কেউ আর ধান কাটতে পারবে না, ঝাড়তে পারবে না। হ্যাঁ পারবে, নামাজটা শেষ করে আবার। সম্মানিত হাজিরিন, এটাই হলো ইমানদারের দুই নম্বরে করণীয়। ইমানদার যারা হবে তারা হবে কি, সলাত কায়েম করবে। তৃতীয় নম্বরে ওয়ায়ুতুনা যাকাত, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুজ যাকাত। দ্বিতীয় নম্বরে তাদের যে আল্লাহ রিজিক দিয়েছেন তা থেকে আল্লাহর পথে ব্যয় করে। তা থেকে কি করে? আল্লাহর পথে ব্যয় করে। এটা হলো ইমানদারদের লক্ষণ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে রিজিক দান করেছেন, যে টাকা পয়সা দান করেছেন, যে ধন দৌলত আমাদেরকে আল্লাহ দান করেছেন, তা থেকে আল্লাহর রাস্তায় অবশ্যই অবশ্যই আমাদেরকে বিলিয়ে দিতে হবে। রাযাকনাহুম ইনফিকুন। তৃতীয় নম্বরে তারা কি করবে? তাদের যে টাকা পয়সা দিয়েছে, আমি রিজিক দিয়েছি, সেই রিজিক থেকে তারা অবশ্যই অবশ্যই দান করবে। সম্মানিত হাজিরিন, রহমানের বান্দার আরেকটি নম্বর গুণ আছে, সূরা ফুরকানের ভিতরে কথাটা আছে, রহমানের বান্দা যারা হবে তারা সব ব্যয় করে দিবে না, আবার কৃপণতাও করবে না। রহমানের বান্দা সামর্থ্য অনুযায়ী কিছু টাকা দান করবে, আবার কিছু টাকা সংসার চালানোর জন্য রেখে দিবে। সব দান করে দিবে না, আর সব না দিয়ে কৃপণতা করে টাকা দিবে না, দান করবে না, এটা না। রহমানের বান্দা মধ্যম পন্থা অবস্থায় টাকা দান করবে। এজন্য আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে কিন্তু আমাদের দান করতে হবে, সাদগা করতে হবে। এই যে মসজিদের কাজ হচ্ছে, আপনাদের কাছ থেকে টাকা না নিলে কিন্তু এই কাজটা হবে না, বা হইতেও না। হয়তো বলেন, আপনারা আল্লাহর দেওয়া রিজিক থেকে, আল্লাহর যে আল্লাহর দেওয়া টাকা পয়সা থেকে, ধান থেকে, যা কিছু আছে তা থেকে আপনারা এই আল্লাহর ঘর মসজিদের জন্য দান করেছেন। আল্লাহ তো বলেছে দান করতে, তা দান করেছেন, তাই এই পর্যন্ত ঘুরতে পেরেছে। আরও সমর্থক আল্লাহ দিক, আপনারা আরও দান করেন, এই মসজিদের সৌন্দর্য হোক, আমরা দোয়া করি, তাই না বলেন?